তো গত 28শে ফেব্রুয়ারি 2025 সমস্ত রাজ্যের খাদ্য সচিবদেরকে নিয়ে একটি বৈঠক করার পর সমস্ত নিউজ চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা শোনা যাচ্ছে যে আগামী দিনে হয়তো রেশন সামগ্রীর পরিবর্তে টাকা ঢুকতে পারে আপনার অ্যাকাউন্টে। যদিও এ ব্যাপারে কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি, তবুও যদি পরবর্তী সময় এই সুবিধাটি চালু করা হয় তাহলে এই সুবিধার মাধ্যমে আপনি রেশন সামগ্রীর পরিবর্তে ঠিক কত টাকা পেতে পারেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি। তো আপনারা যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি খুলে নেবেন। প্লে স্টোরটি খোলার পর এখানে লিখে সার্চ করবেন মেরা ration 2.0। তো মেরা ration 2.0 সার্চ করার পর যে অ্যাপ্লিকেশানটি আপনাদের সামনে আসবে এই অ্যাপ্লিকেশানটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশানটি এখান থেকে ওপেন করবেন। তো অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের কাছে চলে আসবে। তো এখানে আপনাদের আধার নাম্বারটি এখানে লিখে দেবেন এবং এই ক্যাপচার ঘরে ক্যাপচাটি দেখে দেখে বসিয়ে দেবেন। তারপরে লগ ইন ওটিপি এইখানে ক্লিক করবেন। লগ ইন ওটিপিটিতে ক্লিক করার পর ওটিপিটি আপনাদের মোবাইলে চলে যাবে। তো এবার এটি এখান থেকে ওকে করবেন এবং আপনার মোবাইল নাম্বারে আসা ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। তো এরপর এই অ্যাপ্লিকেশানটিতে পরবর্তী সময়ে লগ ইন করার জন্য এখন একটি এমপিনের অপশান আসছে, তো আমি এটিকে স্কিপ করে দেবো। তো এরপর আপনাদের রেশন কার্ডের সমস্ত ডিটেলস আপনাদের মোবাইলের স্ক্রিনে শো হবে, যেমন আপনাদের রেশন কার্ডের number, head of the family, address এবং আপনার ডিলারের নাম। তো এই পেজটি থেকে আপনারা একটু নিচে চলে আসবেন এবং নিচের লাস্ট অপশান দেখতে পাবেন বেনিফিট রিসিভ ফ্রম গভর্নমেন্ট, এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে আপনারা প্রত্যেক মাসে রেশন সামগ্রীর জন্য ঠিক কত টাকা প্রত্যেক মাসে বরাদ্দ থাকে আপনার কার্ডে। তো এইভাবে আপনি আপনার মোবাইল ফোনটি দ্বারা চেক করে নিতে পারবেন যে যদি পরবর্তী সময়ে রেশন সামগ্রীর বদলে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় তাহলে আপনি আপনার রেশন সামগ্রীর বদলে আপনার অ্যাকাউন্টে ঠিক কত টাকা পেতে পারেন প্রতি মাসে।